ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। খুশি গোটা দেশবাসী। কি রায় দিয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। বাড়ি থেকে অফিস যাওয়ার পথে বা অফিস থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার শিকার হতে পারেন যে কেউ। সেই দুর্ঘটনায় মৃত্যু হলে বা আহত হলেও ক্ষতিপূরণের টাকা প্রাপ্য তার পরিবারে। নিজেদের অবস্থান স্পষ্টভাবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। উনিশশো তেইশ সালের কর্মচারী ক্ষতিপূরণের আইনেই ক্ষতিপূরণের কথা স্পষ্টভাবে বলা হয়েছে বলে সাফ জানালো শীর্ষ আদালত। মঙ্গলবার একটি মামলার শুনানি চলছিল আদালতে। বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি কে বি বিশ্বনাথন মামলার শুনানি করছিলেন। সেখানে এক নিরাপত্তারক্ষীর মৃত্যু মামলা নিয়ে আলোচনা চলছিল। কর্মস্থল থেকে পাঁচ কিলোমিটার দূরে অফিস আসার পথে মৃত্যু হয় তার। নিয়ম মেনে কমিশনার ফর ওয়ার্কমেন্স কমিশন ওই নিরাপত্তারক্ষীর পরিবারকে ক্ষতিপূরণ পেতে সাহায্য করে, কিন্তু বিমা সংস্থার আবেদন মেনে হাইকোর্ট সেই ক্ষতিপূরণ ফিরিয়ে নেয়। জানায়, অফিস যাওয়ার পথে দুর্ঘটনা ঘটলে তা চাকরির অন্তর্ভুক্ত হয় না। কর্মস্থল যেহেতু পৌঁছায়নি ওই নিরাপত্তারক্ষী, তা ক্ষতিপূরণের আওতায় পড়ে না বলে জানানো হয়। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মৃতের পরিবারের লোকজন। মঙ্গলবার এই মামলার শুনানি করতে গিয়ে বিচারপতিরা জানান, অফিস যাওয়ার পথে যদি দুর্ঘটনায় মারা যান কেউ, শ্রম আইন অনুযায়ী ক্ষতিপূরণের আওতায় পড়ে তা। তারা জানান, কর্মস্থলে যাওয়ার পথে, কর্মস্থল থেকে ফেরার পথে দুর্ঘটনা ঘটলে তা উনিশশো আটচল্লিশ সালের এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স অ্যাক্টের আওতায় পড়ে। আদালত জানিয়েছে, বাড়ি থেকে কর্মস্থলে যাওয়ার পথে বা সেখান থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটলে তার সঙ্গে কর্মস্থলের অবশ্যই সংযোগ থাকে। সাধারণ খেটে খাওয়া মানুষের কল্যাণে তাদের অধিকার রক্ষার্থেই শ্রম আইন চালু হয়েছিল। তাই এক্ষেত্রে কোনো দ্বন্দ্ব থাকা উচিত নয়। ওই নিরাপত্তারক্ষীকেও কাজে যোগ দিতে যাচ্ছিলেন, ফলে ক্ষতিপূরণ প্রাপ্য তার।